সুপ্রভাত সকলকে, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমাদের চা পর্ব চলছে। ঘড়িতে বাজছে এখন 6:30। Good morning.
Morning.
হুম হুম।
ফোনটা দাও, আমি একবার পরিক্রমা করে আসি।
ও বেশ বেশ।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে জপা করো। জয় রাধে জয় রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে প্রিয়া করো। জয় রাধে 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 রাধে। ঠাকুর দর্শন করে এলাম, এবার আমি বাড়ির দিকে রওনা দেবো।
9:10, আমার এক্সারসাইজ হয়ে গেল। যাও ঘরটা ইয়ে করো, পরিষ্কার করো, ঝাড় টাড় দিয়ে বসে গেলে চা খেয়ে লাগবে নাকি? ও, কুমড়োর তরকারি, কুমড়োটা আই দিলে ভালো না? আমার এই দিকের বিছানাটা রেডি করে দাও মুনমুনদি। যাক, আজকেও ফুল ফুটেছে রে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তুই ফুল নিয়ে এলি নাকি? নিয়ে এসছিস? আনিস না আজকে? কালকে এনেছিলি তো।
আমাদের ঘর থেকে তো তুমি আনছো, রোজ
ও, তুই নিয়ে চলে আসবি? হ্যাঁ না, এটা নিচে দিয়ে আসো লাট্টুদাকে। আর ইয়ে রাহুলকে বলবে 5টা বাটার মিল্ক আনতে বললো।
একটা ফুল কতদিন পর ফুটেছে এই জবাটা, কি দারুণ দেখতে হয় জবাটা, দেখেছিস কি দারুণ লাগছে। আরে হলুদটা তো বলতেই হবে না, কি দারুণ।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার, জল দেওয়া হয়ে গেল। এবার কাকুকে দেখি কোথায়। বৌদি কাকু বেরিয়ে গেল, শঙ্কটা বাজাতে হবে একটু। পুজো দেওয়া হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল আমার।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
শঙ্কটা? আমি তো বাজবো না, আমার অসুবিধা হচ্ছে। তাহলে কাকু বেরু ওয়াশরুমে গেছে।
এই তো শঙ্কটা একটু।
শঙ্খটা?
হ্যাঁ।
আর তুমি থানকুনি পাতা এনেছো?
ভুলে গেছি।
ভুলে গেছো? হলো, তাহলে ওই জন্য আমিও ওষুধ খেয়ে নিয়েছি। থানকুনি পাতা হলে ওষুধ খাওয়া দরকার পড়ে, কিন্তু তুমি ভুলে যাবে এটা আমিও জানি, তবু বলে দিলাম যে মনে থাকবে তো?
ভুলে গেছি। হ্যাঁ তো জানি, হ্যাঁ।
বলছে হ্যাঁ হ্যাঁ, একদম কত কনফিডেন্ট।
শঙ্খবাদক। ঠেকুয়ার জন্য কি কি আনতে হবে বলো?
গুড় ময়দা, সুজি,
হ্যাঁ, সুজি। সুজি কতটা নেবো?
500 মিলি।
500 সুজি আর 1.5 কিলো ময়দা আর
রিফাইন তেল, চিনি, নারকেল আর কিশমিশ আর ইয়ে লাগবে, বাদাম।
চিনি। কি
বৌদি এসছো?
হ্যাঁ এসছে।
Good morning.
Good morning সকলকে। এই যে টিফিনটা বানাচ্ছি, আজকে তো নিরামিষ।
হ্যাঁ, তুই বিছানা রেডি?
কাকু
ও ইয়ে ওষুধটা খাওয়া হয় নাই। কুমড়োর সবজি, রুটি, দই, শশা। আজকে নিরামিষ। খাওয়া শেষ হয় নাই, চা চলে এসছে। বেশ ঠিক আছে, ওই ওষুধটা নিয়ে এসো, ওই প্রেশারেরটা আর ওই কালকে যেটা মেট্রোজিলটা।
কখন খাবারটা
খেতে তো লাগে 2 মিনিট, খেতে খেতে এডিটিং করতে করতে ভুলে গেছি। 11:20 রেডি হলাম, বেরোয়। মাস্টারমশাই প্র্যাকটিস করছে অ্যানিমেশন। আজকে কী বানাচ্ছ? গাড়ি? তো দাদাইয়ের গাড়ি, দাদাইয়ের গাড়ি, রিহুর গাড়ি। কী খবর, আপনাদের টিফিন হয়েছে?
নেই তো,
এই বাড়ছেন, 11:20 বাজছে।
খিদে লাগে না আজকে।
খিদে লাগে না কেন? 11:20 সকালে খেয়েছিস কিছু? হ্যাঁ,
তাহলে সে চা খেলাম, রুটি খেলাম।
রুটি? ও তাহলে ঠিক আছে। একটা ব্যাগ দে, 1.5 কিলো আটা, এই 1.5 কিলো ময়দা, 500 সুজি, 100 কিশমিশ আর 100 কাঠবাদাম, এই তো, আর চিনি 1 কেজি, আর একটা নারকেল, আর রিফাইন তেল একটা, লেবু। কলাটা আলাদা করে দিবি। পাবো নারকেল ছোবড়া? বলছি বাজারে পাবো? আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, থাক, লালটু আছে। দেখো তাহলে ইয়েটা টেনে রিটার্নটা।
ফোন করলাম তাই কল করে বলে 25 তারিখেই দেবে, ওই আগে থেকে দেবে না, তবু যাবো একবার গিয়ে।
হ্যাঁ, একবার গিয়ে জেনে যাও বাবু। হুম, না, ওর মধ্যে ধুনো আছে, ধুনোটা বের করে রাখবে, পাম্পির ওখানে যাবে। গুড নাইট তেল নিয়ে আসলাম, আর ওই যে ফল দুটো নারকেল নিলাম, বড় নারকেল নাই বলে দুটো হয়ে যাবে না? লেবুগুলো ভালো, 6টা 100 টাকা। আর কলা নিলাম, বানিকে দিয়ে এলাম।
এটা কি?
মাছ?
হ্যাঁ, তলে পড়ে গেছে, যা বাবা।
লাফাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, জানতো তো, ইয়েতে জি দে কালকের জন্য।
কি মাছ এটা?
মাগুর মাছ, ওই 3 পিস ছিল, দেখলাম কালকে আবার কালকের জন্য হয়ে যাবে। খবর মাস্টারমশাই, আজকে কোথায়? এখানে? এখানে খাবে তো?
না না, চলে যাবো, চান করবো।
চলে যাবে, বেশ। হলো তোমার গাড়ি রেডি?
হচ্ছে
কালারিং হচ্ছে নাকি না চাকা হচ্ছে? বেশ, সামনেটা হয়ে যায়।
সামনেটা হয়,
ও এটা সামনে, হ্যাঁ এটা পেছনে। হ্যাঁ, ব্যাকলাইটে ইন্ডিকেটার দেবে, তাহলে ইন্ডিকেটারটা যেন ডপ ডপ করে জ্বলে, তাহলে বোঝা যাবে। বাঁধাকপি মটরশুঁটি দিয়ে আলু দিয়েছে মনে হচ্ছে, অল্প একটু।
হুম হুম,
বেশ। আর এটা মুগ ডাল, মুগের ডাল তো, হ্যাঁ, উচ্ছে শাক।
পেঁপে দিয়ে, হুম।
আজকে একটু তাড়াতাড়ি খেলাম, খিদেও লেগে গিয়েছিলো। ঘড়িতে বাজছে 1:15, খাওয়া কমপ্লিট। 11:15-তে বেরিয়েছিলাম, একটু মুদিখানা মাল ফাল কিছু নিয়ে আসলাম, একটু ফল নিলাম। মানির বাড়িতে একটু কাজ ছিল, সেটা সেরে তারপরে এলাম। আর গুডুরবাবু রেডি। হ্যাঁ, চুলের কাটিংটা তো সলিড। হ্যাঁ, আমার চুলের কাটিংটা কেমন? ভালো? হ্যাঁ,
ভালো।
আর আমার দাড়িটা
গাড়িটা কেটে এসছে তো কবে?
হ্যাঁ ভালো লাগছে না? আবার কাটতে যেতে হবে, কালকে কাটবো। ওয়েদারটার অবস্থাটা খুব একটা ভালো না। চাটা খাই, তারপরে জামা প্যান্টটা পরি, তারপরে দেখা যাবে। 5:20।
আজকে দুজনে একসাথে ঢুকছি, দেখ কাকু কি বলে।
আমি বাজার গেছিলাম,
এই রে কি হয় দেখ। কাকু
হ্যাঁ,
হাঁটতে গেলেন না?
দেরি করবি তোরা?
বাজারে গেছিলাম আমি একটু।
ও বাজারে গিয়েছিল, আমি বাড়িতেই ছিলাম। হ্যাঁ আমি বানিয়ে দেবো।
আমাকে একটু শশা আর একটু মুড়ি দে।
ঠিক আছে, এখনই দেবো?
হ্যাঁ আমি বেরোবো, দিয়ে একটু চাটা পেটে করে আসি।
তো কাকু একটু শুকনো মুড়ি দিতে বললো, শসা আর মুড়ি। কাকু মুড়িটা চামচ দেবো?
হ্যাঁ, একটা চামচ। আর কিছু আনতে হবে নাকি?
আর কিছু আনতে হবে না।
সুজি
এবার রিফাইন তেলটাও এক প্যাকেট হবে নি, সেটা দেখি আমি এখনই বানাতে লাগবো।
লাগবে তাহলে আর কি?
মানে মাখতে পুরো জলে মাখি না তো, তেলে মাখি না।
হ্যাঁ,
দুধ নাই, তারপর আমরা দই নাই, আপনাদের খাবারের জন্য ওগুলো আনতে হবে।
এমনি ইয়েতে
না ওতে লাগে না, ওতে লাগে না। ওতে এক রিফাইন তেল একটু ওর সঙ্গে মাখানো টাইমে একটু ঘি দিতে হবে, ঘি তো আছে।
পূর্ণিমা, ওই ওষুধটা চাটা দে আমাকে।
চা হলো, আবার তো ইয়ে আনতে হবে।
হ্যাঁ মোবাইলটা নিচ্ছি, ব্লক করতে হবে তো।
ও ব্লক করতে হবে, কি ব্লক করবে?
দেখি আজ একটা স্পেশাল জিনিস হচ্ছে,
রান্না করেছে স্পেশাল
ঠেকুয়া, ঠেকুয়া
ঠেকুয়া হচ্ছে, ঠেকুয়া।
ওই যে
ব্লক করবে। বেশ, ঠেকুয়া রেসিপি।
এগুলো মাখিয়ে রাখি, তারপর দেখাবো।
ঠেকুয়া না, বাকিটা কেন, কতটা পরিমাণ, কতটা কি সব বলতে হবে।
এখনই দেখাবো। এখন বেশ চলো,
এতটা জল দিলাম, এতটা তেল দিলাম, কি দিলাম না দিলাম, রেসিপি বানাবে যেন ওইটা দেখে দেখে কেউ করতে পারে, এটাকে বলে, বুঝেছো?
ঠিক আছে।
বেশ
শুধু ক্যামেরা ধরবে, আমি শুধু বলবো।
চলো, বেশ চলো।
বেশ।
ভালোই হয়েছিল না, বাবাটা ভালোই হয়েছিল।
আমার নাক যেগুলো ফুটছে।
হ্যাঁ কি বলছি?
বলছি আগের বার ঠেকুয়াটা ভালোই হয়েছিল, ঠেকুয়াটা ভালোই হয়েছিল।
আগের বারের? হ্যাঁ, আগের বারে ঠেকুয়ার নাম করেছে তো, পাম্পিরা তো বলছে যে পূর্ণিমা থেকে দিই ঠেকুয়া বানানোর জন্য। ও তো বারবার বললো যে পূর্ণিমার ঠেকুয়া ভালো হয়েছে। না, পাম্পি দুজনেই বলে যে পূর্ণিমার ঠেকুয়াটা ভালো হয়েছে। একটা ছোট ব্যাগ দিয়ে তেলটা আনতে হবে, আর দই আর দুধ। লালটু, টিংটং কই আর কই? আজকে তাড়াতাড়ি এলাম, রবির নিমন্ত্রণ আছে, তা আজকে ভাবছি আরো আগে আসবো, ভাগ্যে আসি নাই। কেন, বসো বসো, একটা চেয়ার নিয়ে আসো তাহলে। আর কি,
এ কোথায় কি করে জামা লাগিয়েছে? হ্যাঁ, মোটা বলতে
আরে এই জামাটা আমি পরতে ভালো লাগে না, মাঝে মাঝে পরি আমি। জামাটা ভালো জামা, দাম ব্র্যান্ডেড জামা, একদম কাপড় কি সুন্দর। তেলটার জন্য। আর দেখে না,
তো ওইখানে বলে দিলি তো, অনেকদিন আমি দেখলাম।
ওখানে তখন কেনা হয় নাই তো, আর তারপরে ঠ্যাক জমে নাই আজকে,
না, জমে নাই, জমে নাই, রবি নাই
লোকই নাই, আসল লোকই নাই। আহ, ঠেকুয়ার যে গন্ধ পাচ্ছি রে, হ্যাঁ ঠেকুয়ার গন্ধ পাচ্ছি তো, ও বাবা, হ্যাঁ রে, প্রচুর ঠেকুয়া হবে মনে হচ্ছে। এই বাবা, অনেক হয়ে যাবে তো, যাক ভালোই হবে। তাহলে তোমার সুনির্মল কাকুকেও খানিকটা দিয়ে দেবে।
হ্যাঁ দিতে হবে, কাকু অনেকদিন থেকেই বলছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে বলছে, দেখা যাক কতগুলো হয়। দেখো আমাদের যাওয়া হলো না, তাপস চলে গেছে, ঘুরে চলে আসছে কুম্ভ থেকে।
বাস। হ্যাঁ
তাপস কাকু ট্রেন ধরে চলে গেছে।
তাই, বাহ।
হ্যাঁ, নিয়ে আমি এই ফেসবুকে দেখছি, দেখি আমি অবাক হয়ে গেলাম, আমার মন খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আমাদের তিনজনের মধ্যে একজন তো গেল। বলো কদ্দূর? হুম, চা খাচ্ছ? রচা?
লজ্জা।
ও, অভ্যাস হয়ে যাবে।
দুধ নাই নাই বললো তো, দুধ নাই বললো।
হ্যাঁ, না, এখানে তো দুধের ব্যবস্থা নাই, শুধু তোমার মা এলে হবে, আর তোমাদেরকে এখানে রচাই খেতে হবে। ঠিক আছে।
এটিএম কার্ডটা
কার কাছে?
নিতে এলাম না, নিয়ে যাবো কালকে সাঁইথিয়া।
কার কাছে আছে ওটা?
তোমার লালটু তা তোমাকে দেয় না তাহলে লালটু বাবু
না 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 না, আমি আর রাখি না তো, বললাম রেখে দাও। কালকে যদি হয়ে যেন হয়ে যায় দেখিস একটু।
তোমার ফোনে ওটিপি আসবে কিন্তু ফোনটা ওখানে, হ্যাঁ ফোন করবো কাকে কাছে রেখে দেবো।
আসবে? আচ্ছা, ওটিপি কোন নাম্বারটা আসবে? বিএসএনএলটা তো?
বিএসএনএল
তাহলে এক কাজ কর, ওই ফোনটা নিয়ে চলে যাবি, ওইটা বের করে এইখান থেকে বের করে নে।
এখন
মশাই আমার জন্য থানকুনি পাতা নিয়ে এসছে। তুমি সকালে আনলে না কেন গো?
সকালে দেয় না, আমি তো এখানে এলাম, তারপরে বাড়ি গেলাম, তারপরে এখন
ও, এতক্ষণে খেয়াল হয়েছে। ও, মানে আমি গেছি বলে খেয়াল পড়েছে মায়ের নাকি? সকালে গিয়েছিলাম যে আর কিছু বলি নাই, যাই হোক আমারও মনে ছিল না। থানকুনি পাতা একটু কয়টা ধুয়ে দে, বাটিতে ভিজিয়ে রাখ।
দিন বললো ব্যালেন্সটা বিএসএনএল মিন্টু তাই মারলো তো।
কত ভরে দেয়? ও তো 10-15 টাকার ভরে দেয়।
না না বললো 35 দিন ভ্যালিডিটি তাই বলছে।
একটা এখন এসএমএস করো, একটা এসএমএসও যাচ্ছে না।
ওই নিচে গিয়ে মিন্টু থেকে টাকা ফোনটা আমার মিন্টু থেকে দেখাবো।
দাঁড়াও, এখন কটা ভিডিও যাচ্ছে
ভিডিওগুলো আসছে তো।
সিমটা নিয়ে, সিমটা চেঞ্জ করে দিতে হবে সবথেকে বেটার।
সিমটা কী করে চেঞ্জ করবো তাহলে? এই যে এক গামলা হয়েছে, ওটা হচ্ছে।
হুম হুম
আর এই যে মুনমুন এখনো,
হুম বানাচ্ছে,
আরে 8:20 বেজে গেল যে, আমাদের খাবার রেডি হয়ে গেছে।
খালি বানালি হলো, সব রেডি।
ভাজা ঘি ভাজলে আরও ভালো হতো নাকি? ও, ঘি ভাজা যাবে না।
পুড়ে যাবে।
ও আচ্ছা,
পুড়ে যাবে, কিন্তু গিয়ে বলে পরে খসখসে খাস্তা।
এইটুকু ভেঙে খেলাম, দারুণ। লোভ লাগছে কিন্তু খাবো না। এই যে মাস্টারমশাই খেয়ে দেখো কীরকম বানিয়েছে, অসাধারণ না? হ্যাঁ, আর একটা আনবো? আনো। এ মাস্টারমশাই খুব ভালো লেগেছে রে, আরেকটাতে
গরম আছে কাকু উপরে।
এইটা দিই। কালকে এসে আবার খাবে, বেশি খেও না, নারকেল টারকেল দেয়া আছে। আর ঠান্ডা ঠান্ডা হলে আরও ভালো লাগবে। দারুণ লাগছে না? তোমার গাড়ি কতদূর? ও, পেছনের টায়ার আনতে পারছো না নাকি?
আর একটা
এই
পার্টস কপি করতে হবে,
সময় লাগবে।
হয়ে যাবে।
চা হাফ কাপ, কারণ খেতে এখনও টাইম 9টা বাজবে। আজকে মনে হচ্ছে দেরিই হবে মনে হচ্ছে। মেজাও বন্ধ করে দিল, লালটুরা চলে গেল, দোকান বন্ধ হলো আর কি।
হ্যাঁ, চলে যাও।
এ আমার ঠেকুয়া দেখানো কমপ্লিট হয়ে গেল। এবার কেমন লাগছে, কেমন বানানো হলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। কাকু আসছি।
হয়ে গেল, বাহ, 9:10, সব কমপ্লিট।
হুম, হ্যাঁ হ্যাঁ।
বেশ মেজাও, হ্যাঁ চলো
প্রশ্নগুলো আমরা তুলেছিলাম,
দিয়ে দিকে খাওয়া দাওয়া করবো।
এবং আরো যারা যারা।
টেস্ট করেছো? এটা সকালে করবে, রাতে আর করো না, শরীর টরীর খারাপ হয়ে যাবে। কয় এটা হলো, এর আগের বারও এরকমই হয়েছিল নাকি রে? একটু বেশি হলো, আরও রয়ে গেল নাকি? সকালে করবি। কতটা আছে এখানে? ও মানে এটার মতন হবে নাকি, ছোটোটার মতন? আমার ডিউটিটা সেরে নাও, কি করেছে একবার জেনে নাও।
হ্যাঁ, রুটি আর তরকা।
হ্যাঁ রুটি আর
তরকা বা সবজি, রুটি আর সবজি, তরকা না।
ও রুটি, ও তরকা নয়, এই তাহলে মেজাবু তরকা তরকা করছে।
হ্যাঁ, আজকে তো
ঠেকুয়া পর্ব শেষ হয়ে গেল। মুনমুন পূর্ণিমা দুজন মিলে ঠেকুয়া বানিয়েছে। এই যে দু গামলা হয়েছে, আরও এই ছোটো গামলার আর এক গামলা হবে, ওটা আজকে আর সময় নেই, 9:10 বেজে গেছে। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। মেজাবু।
Good night.